দর্শক, আবারও যুক্ত হয়েছি দেশের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি মাহমুদ আল মামুন মারুফ। এই মুহূর্তে অবস্থান করছি আমি মিরপুর দশ গোল চত্বরে এবং এই মুহূর্তে যদি আমি আপনাদের দেখাই যে কেউ বেগুন নিয়ে এসেছে, কেউ একটি কাঠ নিয়ে এসেছে, টেবিলের কাঠ, এবং দেখতে পাচ্ছেন এই চাচা কিন্তু বেগুন নিয়ে এসেছে। তো এই যে আসলে গণভবন থেকে যে তারা জিনিস এনেছে, এই জিনিস আনন্দ উৎসাহ, কেউ হাঁস এনেছে, কেউ ফ্যান এনেছে, কেউ চেয়ার এনেছে, কেউ টেবিল এনেছে। এই যে তাদের আনন্দ, এই এই যে দেখতে পাচ্ছেন একটি গণভবন থেকে এটা বসার জন্য একটি টুল নিয়ে এসেছে। এটি কিন্তু আসলে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং অন্যদিকে কিন্তু আসলে মিরপুরে এই মুহূর্তে রণক্ষেত্র চলছে এবং যদি
সাংবাদিক ভাই, দুই নাম্বার চান ভাই,
ওখান থেকে গুলি খেয়ে আসছে, ওখান থেকে গুলি খেয়ে আসছে রিপোর্ট করে আসছে। এবং এই মুহূর্তে যদি আপনাদের দেখাই যে কেউ কাপ, কেউ ফ্রিজ, কেউ বই, যে যা পেরেছে যেভাবে পেরেছে, একটি ফুল, এই যে একটি
এটা জনগণের টাকা, এটা জনগণের টাকা।
দেখতে পাচ্ছেন যে একটি বই এবং একটি ঢাকনা কিন্তু নিয়ে এসেছেন এবং এটি ফ্রিজ কিন্তু নিয়ে এসেছে। এবং যারা আসছে তারা কিন্তু এখানে আনন্দ ও উল্লাসে মেতে উঠেছে, এমনটি কিন্তু আমি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন যে
ছবি তুলতেছেন কেন?
এই মুহূর্তে যদি এই যে একটি লাঠি এনেছে গণভবন থেকে, এটি কিন্তু আসলে একটা আনন্দের বিষয়। এবং এটি ঘড়ি নিয়ে এসেছে, এই যে একে একে কলম নিয়ে এসেছে, ঘড়ি নিয়ে এসেছে। এই যে এবার এই যে যারা আসছে তাদের কিন্তু আসলে সাদরে গ্রহণ করছে। বাইক নিয়ে এসেছেন, হেলমেট হচ্ছে পাতিল নিয়ে এসেছে, গণভবন থেকে দেখতে পাচ্ছেন যে পাতিল নিয়ে এসেছে। এই যে আসলে মানুষের যে আনন্দ উদ্দীপনা, এটি কিন্তু আসলে আমরা লক্ষ্য করতে পারছি। মানুষ আসলে যে সকালেই কিন্তু গণভবনে গিয়েছিল, সকাল নয়টার পর থেকেই আসলে মানুষ ধীরে ধীরে জমায়েত হয়েছিল। আজ এই যে বাংলাদেশ স্বাধীন করবে এমনটি কিন্তু তারা বলছিল, ঠিক অবশেষে তারা স্বাধীন পেল, একটি পরিসমাপ্তি ঘটলো এবং সবার মুখে যে এত আনন্দ, এত উদ্দীপনা, এত হাসি। একজন আসলে দেখতে পেলেন যে একটি টেবিল সোফা নিয়ে এসেছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই যে মানুষের মাঝে যে এত আনন্দ, আজ এই সরকার পদত্যাগের মধ্য দিয়ে সাধারণ মানুষ এত খুশি হয়েছে, এত আনন্দ হয়েছে, যারা বাংলাদেশ আবার উনিশশো একাত্তর সাল ফিরে পেয়েছে, স্বাধীন হয়েছে। এবং দেখতে পাচ্ছেন একটি এলইডি লাইট কিন্তু গণভবন থেকে নিয়ে আসা হচ্ছে। যারা যে যেখান থেকে আসছেন কোনো না কোনো জিনিস নিয়েই কিন্তু এই গণভবন থেকে আসছেন। আহ অন্যদিকে বলে রাখি যে মিরপুর মডেল থানায় কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেখানে সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে এখন গুলি চলছে, অনেক আহত হয়েছে। এবং মিরপুর দশে যারা আসলে গণভবনের দিকে গিয়েছিলেন তারা কিন্তু এই জায়গায় এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই জায়গায় আনন্দ।
জীবন বাঁচাতে হবে, দেশের কণ্ঠে ঢুকে দেখেন লাইভ আছে। ঝুড়ি, এই যে আনন্দ, মানুষের মাঝে যে আনন্দ, মিরপুর দশ যেন আনন্দে ফেটে পড়েছে। এবং এই যে কবুতর নিয়ে এসেছে, কবুতর নিয়ে এসেছে, ব্যাগ নিয়ে এসেছেন,
টাকা নাই তো ব্যাংকে, আর ব্যাগের ভিতরে থাকবো কি টাকা? বাইশশো পাইছি, বাইশশো
কত টাকা পাইছেন? বাইশশো।
বাইশশো।
সিসি ক্যামেরা খুলে নিয়ে এসেছে, সিসি ক্যামেরা খুলে নিয়ে এসেছে, কবুতর নিয়ে এসেছে, একটি চেয়ার নিয়ে এসেছে গণভবন থেকে। আহ এবং একটি দেখতে পাচ্ছেন যে একটি কিন্তু এখানে কিছু ছিল, কিছু পাইছেন?
এটা আমাদের সম্পদ। শেখ হাসিনা গণভবনে জিম্মি করে রাখছিল, আমরা উদ্ধার করে সেখান থেকে নিয়ে আসছি।
কি পাইছেন এখানে?
এটার ভিতরে খেজুর নিয়ে আসি আর টিস্যু বক্স নিয়ে আসি। এই টিস্যু বক্স দিয়ে সকলের ঘাম মুছা খেজুর বিতরণ করবো আমরা। খেজুর বিতরণ করবো সাত নম্বরে। হ্যাঁ,
এই যে মানুষের আনন্দ, এটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। মানুষ আজ এই প্রাণ ফিরে পেয়েছে মিরপুরে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মিরপুর আসলে এই জায়গাটিতে আসলে সকালেও কিন্তু মানুষ আসতে পারছিল না, কিন্তু এখন যে বর্তমানে যে আনন্দ, সেই আনন্দ।
শেখ হাসিনা পালাইছে, জি জি হাসিনা হাসিনা ওর ভাতার এসে নিয়ে গেছে, সাহস থাকলে দেশে আয়। আমার ছাত্র ভাইদের হত্যা করেছেন, এই ভাইদের বিচার করতে হবে।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আনন্দ উল্লাসে কিন্তু ফেটে পড়েছে মিরপুরবাসী। এবং এই যে আনন্দঘন পরিবেশে আপনাদের সাথে সরাসরি যুক্ত করেছি, এর পাশাপাশি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। একজন কিন্তু একটু এলইডি টিভি নিয়ে এসেছেন এবং একটি চেয়ার নিয়ে এসেছেন, এর পাশাপাশি রিমোট নিয়ে এসেছেন, সবই কিন্তু মোটামুটি নিয়ে এসেছেন, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। এবং আমি একটা আরেকটু সামনে যাব। আসলে মিরপুরের মানুষ এত কিছু জিনিস নিয়ে এসেছে, হয়তোবা মিরপুরের মানুষই সবচেয়ে বেশি মানুষ বেশি জিনিস গণভবন থেকে নিয়ে এসেছে, এমনটি কিন্তু আসলে দেখতে পাচ্ছি। আরও একটি, এটি কিন্তু একটি ঝুড়ি নিয়ে এসেছে, ঝুড়ির মতো দেখা যাচ্ছে, এটি কিন্তু আসলে নিয়ে এসেছে, এমনটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এবং সবাই আনন্দ উল্লাস করছে এবং দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু আনন্দ উল্লাস করছে এই মিরপুর দশে এবং সরাসরি আপনাদের যুক্ত করেছি। কানায় কানায় পূর্ণ মিরপুর দশ, ওভারব্রিজ থেকে নিচ পর্যন্ত কোনো জায়গায় যেন তিল ধরানোর ঠাঁই নেই মানুষের। যে জায়গাটিতে আসলে সকালেও ছিল একটি কারফিউ জারিতে, কিন্তু এই যে সরকার পদ পদত্যাগের পর থেকেই এই জায়গাটিতে আসলে এখন যেন একটা আনন্দ উল্লাসে ফেটে পড়েছে। এবং আমি কিন্তু আপনাদের সরাসরি যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি। সবাই বাচ্চা নিয়েও কিন্তু বের হয়েছেন। এই যে আনন্দ উল্লাস সেটি কিন্তু আসলে শুরু করছেন। এই যে একটি গণভবন থেকে একটি চেয়ার নিয়ে আসা হয়েছে, এই যে আনন্দ করছে, চেয়ার নিয়ে এসেও আনন্দ করছে, তুল নিয়ে এসে আনন্দ করছে, যে যা পেরেছে। সামনে একটি বাটি, একটি ফ্রিজ, একটি চামচ, একটি মুরগি, একটি হাঁস থেকে শুরু করে একটি ঘড়ি, যে যা পেরেছেন স্মৃতি ধরে রাখার জন্য গণভবন থেকে কিন্তু তারা নিয়ে এসেছেন, এমনটি কিন্তু তারা বলছিলেন এবং এমনটি কিন্তু আসলে দেখা যাচ্ছিল। দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি মিরপুর দশে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এই এই বর্তমানে যে মানুষের আনন্দ আনন্দ উল্লাস ধীরে ধীরে যত সময় বাড়ছে, প্রতিটি মানুষ প্রতিটি ঘর থেকে বের হচ্ছেন, সবাই আসছেন, এই জায়গায় আনন্দ করছেন, সবার সাথে সামিল হচ্ছেন। আজ এই যে সরকার পদত্যাগ করেছেন, এই পদত্যাগের কারণেই কিন্তু মানুষ আসলে এই জায়গায় এসেছেন। আন্দোলন আসলে এই যে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলন ঘিরে আজ কিন্তু সরকার পদত্যাগ নিয়ে বাইরে চলে গিয়েছেন এবং এরই পরিপ্রেক্ষিতে আসলে এই মুহূর্তে মিরপুর দশে প্রতিটি মানুষ প্রতিটি জায়গা থেকে এসেছেন, মিরপুর দশে জড়ো হচ্ছেন এবং তারা আনন্দ উল্লাস করছেন। তারা গণভবন থেকে নিয়ে এসেছেন, কি নিয়ে আসছেন?
ভাই গণভবনের ভাই ভাই শাড়ি আনছি, একজোড়া জুতা আনলাম।
কি কি শাড়ি আর জুতা নিয়ে আসছেন?
জি ভাই।
কেমন লাগতেছে গণভবন?
ভাই আমার মনে হইতাছে ভাই একাত্তরে হারা যুদ্ধ করে কি শান্তি পাইছে বলতে জানি না, আমার অত ভাল লাগতেছে ভাই। যে ভাই হাসিনার ভাই ভাই এটা জানি না ভাই।
ঠিক আছে ভাই, দেখতে পেলেন যে আসলে মানুষের আনন্দ উল্লাস, এটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। মানুষ খুবই আনন্দিত। এই গণভবন থেকে একটি বালিশও কিন্তু দেখতে পাচ্ছি ভাই নিয়ে আসছেন। আসলে এই যে একটি ঢাকনা, একটি বই, যে যা পারছেন তারাই কিন্তু নিয়ে আসছেন। এই যে আনন্দ সামিল হচ্ছেন, এটি আপনার কেমন লাগছে?
এটা নিয়ে আসছেন। দর্শক, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং মিরপুরে এসেই কিন্তু আসলে মিরপুর দশ এই এখানে কিন্তু আসলে সবচেয়ে বড় বড় জিনিস বড় আসলে যারা যে যেখান থেকে এই দেখছেন লাইভটি লাইভটি শেয়ার করবেন। এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছে মারুফ এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি গণভবন থেকে গনভবন থেকে আসলে মানুষ যে জিনিসগুলো নিয়ে এসেছে সেই জিনিসগুলো নিয়ে কিন্তু মানুষ আনন্দে আত্মহারায় ফেটে পড়েছে। অনেকেই অনেকের সন্তানের হাতে তুলে কিন্তু ছবি তুলতেও দেখা গেছে এবং সময় যত গড়াচ্ছে ততই কিন্তু প্রতিটি বাড়ি, প্রতিটি এলাকা, প্রতিটি পাড়া, প্রতিটা মহল্লা থেকে মানুষ আসছে আজ এই আনন্দ আনন্দের সামিল হচ্ছে, আনন্দে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। অর্থাৎ মিরপুর দশ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ চিত্র।